যে তাহলে কি জামায়াত ইসলামী তারা সৎ, যোগ্য, তাহলে এর প্রমাণ কি? তার প্রমাণ আমরা হয়তো বা এই এলাকার বলতে পারবো না যে এখানে ৫৪ বছরে একজন জামায়াত ইসলামীর এমপি ছিল, এটা আমরা বলতে পারবো না। পারবো? ঢাকা ৪ আসনের ভিতরে ৯টা ওয়ার্ড, কোন ওয়ার্ডের আমাদের কাউন্সিলর ছিল, চেয়ারম্যান ছিল, তারও প্রমাণ আপনাদের সামনে আমরা দেখাতে পারবো না। কিন্তু আমরা একটা জিনিস পারবো, ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত আমাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছেন। আপনারা জানেন, কৃষি, শিল্প এবং সমাজ কল্যাণ, এই তিনটা মন্ত্রণালয় অত্যন্ত যোগ্যতার সাথে, দক্ষতার সাথে, সততার সাথে পরিচালনা করেছেন। বাংলাদেশ তথা দুনিয়ার কোনো চ্যানেল, কোনো মিডিয়া তাদের বিরুদ্ধে দীর্ঘ ৫টি বছরে এক টাকার দুর্নীতি বের করতে পারেনি, আলহামদুলিল্লাহ। শুধু কি তাই? শুধু তাই নয়, বরং তারা তিনটা মন্ত্রণালয় অত্যন্ত দক্ষতার সাথে, যোগ্যতার সাথে পালন করেছে। শিল্প মন্ত্রণালয়কে বলা হতো ডুবন্ত জাহাজ। শিল্পমন্ত্রী মৌলানা মতিউর রহমান নিজামীকে প্রশ্নবিদ্ধ করার জন্য শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই ডুবন্ত জাহাজকে জাগিয়ে তুলেছিলেন অল্প কয়েকদিন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করার মাধ্যমে। প্রথমে কৃষি মন্ত্রণালয় দিয়েছিলেন। কৃষি মন্ত্রণালয়ের সফলতা দেখে তৎকালীন সরকারের যারা মন্ত্রী এমপি ছিল তারা বলছিল যে একে যদি পুরো ৫ বছর কৃষি মন্ত্রণালয় রাখা হয় তাহলে যে সুনাম অর্জন করবে, যেভাবে কৃষি মন্ত্রণালয়ের কাজ সম্প্রসারিত হয়ে যাবে, যেভাবে রুট লেভেলে পর্যন্ত তাদের সততা চলে যাবে, তাতে আমাদের আর ভাত থাকবে না, আমাদের অস্তিত্ব থাকবে না। তার দক্ষতা যেন না দেখাতে পারে, এই জন্য ডুবন্ত জাহাজ নামে খ্যাত শিল্প মন্ত্রণালয় দিয়েছিলেন। অল্প দিনের ব্যবধানে সেটাকেও তিনি জাগিয়ে তুলেছিলেন। এভাবে লক্ষ লক্ষ লোক বাংলাদেশ জামায়াত ইসলামী তৈরি করেছে। তাদের ভিতরে রয়েছে একদিকে সততা, অন্যদিকে দক্ষতা, যোগ্যতা। তাদের ভিতরে আর একটা জিনিস আছে, সেটা হলো জবাবদিহিতা। দুনিয়ার মানুষের কাছে জবাবদিহিতা একদিকে, অন্যদিকে আদালতে আখিরাতে জবাবদিহিতা। সেই জবাবদিহিতার অনুভূতি নিয়ে বাংলাদেশ জামাত ইসলামীতে লক্ষ লক্ষ লোক তৈরি করা হয়েছে, আলহামদুলিল্লাহ।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা জিতবে এবার ইনশাআল্লাহ।